এইরকম নতুন নতুন রেসিপি পেতে হলে বাঙালিয়ানা ভুরিভোজের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। নমস্কার বন্ধুরা, এই শাকটিকে অনেকে অনেক রকম নামে চেনে। তা আমাদের এখানে, আমাদের এই গ্রাম অঞ্চলে এগুলো তো পথে ঘাটে সব জায়গাতেই হয়, আর শহরের লোকেরা দেখি এগুলো কিনে কিনে খায়। যাই হোক, আমার ঘরের সামনে এই শাকটা হয়েছিল, আমি তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে আসার পরে এটাকে এখন কেটে নেব। তা আমরা তো এখানে খানমান শাক বলি। এই খানমান শাক কিন্তু ভাজাও খাওয়া যায়, আবার এটাকে রসুন কালো জিরে দিয়ে বেটেও খাওয়া যায়। বাটাটাই বেশি ভালো লাগে, তা আমি আজকে বাটবো। এই শাকগুলো আগে কেটে নিচ্ছি ভালো করে। শাকগুলোকে কেটে আমি ঝিরিঝিরি করে ভালো করে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি বড় বড় দুটো সাইজের রসুন, কিছুটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এই যে চিনে বাদাম। বাদামটা দেওয়ার কারণ বাটাটা খেতে আরও সুস্বাদু হবে। চলুন রান্না করা যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে এতে আমি একে একে এই সবগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি রসুনটা, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে দিয়ে দেবো বাদামটা। এবারে দিয়ে দেবো বাদামগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আগে ভেজে নেব। এই উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, খানমানের শাকগুলো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢাকাটা খুলে দেখি এবারে বেশ মজে গেছে শাকটা। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো কিছুক্ষণের জন্য। শাকটা ভাজা হয়ে গেছে। এই মাঝখানে একটু ফাঁকা করে এতে আমি 1 চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, ব্লেন্ডারে এটাকে পেস্ট করব। পাটাতে করলে বেশি ভালো হতো। বন্ধুরা, আমার হাতের একটু সমস্যা আছে, তাই আমি শিলনোড়াতে বাটতে পারছি না। তাই আপনারা শিলনোড়াতে অবশ্যই বেটে খাবেন, দেখবেন সেটার আরও টেস্টটা আলাদা হবে। আমি ব্লেন্ডারে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, ব্লেন্ডারে ঘোরানোর ক্ষেত্রে এরকম পর্যায়ে এসে, কিন্তু শিলনোড়াতে বাটলে এটুকু হতো না, আরও মিহি হয়ে যেত, খেতে আরও ভালো লাগতো। এর মধ্যে আমি এক টুকরো লেবু এর মধ্যে চিপে দিচ্ছি, আরও ভালো লাগবে খেতে। এটা ভালো করে নেড়ে চেড়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। খানমানের শাক বাটাটা আমার একদম রেডি বন্ধুরা। একবার এইভাবে করে খেয়ে দেখুন আপনারা, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।